ভূতের রাজা বর দেয় কিনা আপনি কি জানেন? জানলে আমাদের জানাতে পারেন। তবে ভূতের ভবিষ্যৎ আদৌ কিছু আছে কিনা সেই গ্যারান্টি দিতে পারে এমন লোক আমাদের জানা নেই। তাহলে আপনি যদি জানেনই ভূত নেই আর তার ভবিষ্যতও নেই, তবে ভূতের গপ্প করতে দোষ কোথায়? এমনই এক ভূতের গপ্প বরং শোনা যাক আজ। অবশ্য চুপি চুপি বলে রাখি, এ কিন্তু একদম খাঁটি সত্যি ভূতের গপ্প কিন্তু। আরে মশাই, এ তো একদম আপনার ঘরের কাছেই ডেরা বেঁধেছে ভূতে, আর আপনি টেরটিও পাননি তার। এদিকে ভূতের ভয়ে যে জীবন ছারখার নস্করপাড়ার বাসিন্দাদের। ঘরের দোরেই যে এমন আস্ত ভূতের দেখা পাবেন তা কি আর জানতেন হাওড়া জাজেস কোর্টের দুঁদে উকিলবাবু? কিন্তু সেদিন নিজের বাড়িতে সিসিটিভির ছবি দেখেই তো আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার জোগাড় সকলের। বলছি কি তাহলে, নস্কর পাড়ায় উকিলবাবুর সিসি ক্যামেরায় একদম আস্ত ভূতের ছায়াছবি দেখে ওপাড়ায় রাস্তায় রাতে লোক চলাচলও বন্ধ এখন। সন্ধে নামতে না নামতেই রাস্তাঘাট একদম শুনশান, আর লোকজন সব সেধিয়ে যাচ্ছেন যে যার ঘরে। ও রাস্তা দিয়ে রাতে যারা বাড়ি ফিরতেন তারাও বলছেন রাতে ফাঁকা রাস্তায় কিসের যেন ফিসফাস, কে যেন ছায়ার মতো সরে যাচ্ছে পাশে, কে যেন পিছু নিচ্ছে মনে হচ্ছে, কেউ যেন মন থেকে ভয় ঝেড়ে ফেলতে পারছেন না। কি দেখা গেল উকিলবাবুর সিসি ক্যামেরার ছবিতে? রাতের অন্ধকার রাস্তায় আবছা আলোয় আচমকা একটা গাছ থেকে নামতে দেখা যাচ্ছে ছায়ার মতো কালো ধোঁয়াটে একটা অবয়ব। তারপর সেই অবয়ব ধীরে ধীরে রাস্তা দিয়ে এগিয়ে আসছে উকিলবাবুর বাড়ির দরজা পর্যন্ত। সেখানে এসেই থমকে দাঁড়িয়ে পড়ছে ছায়া অবয়ব। এই সময় একটি ইঞ্জিন ভ্যান রাস্তা দিয়ে যাচ্ছিল। আশ্চর্যের ব্যাপার হল, ইঞ্জিন ভ্যানটি কাছাকাছি আসতেই আচমকাই মিলিয়ে গেল ছায়াটি। এই দৃশ্য দেখে রাতের ঘুম ছুটেছে উকিলবাবুর পরিবারে। এমনিতেই ডোমজুড়ের নস্করপাড়ার এই জায়গাটি খুব ফাঁকা ফাঁকা, অল্প কয়েক ঘর বাস করেন। একসময় জলা ঘেরা এই জায়গায় খুন জখম আত্মহত্যার অনেক ঘটনাও ঘটেছে। এখন সত্যি ভূতের আতঙ্কে দিশেহারা সকলে। সত্যি কি এই 2-1 শতকের ভরা বিজ্ঞানের যুগে ভবিষ্যৎ রয়েছে এই সত্যি ভূতের? এই তর্কেই এখন মশগুল অবশ্য ডোমজুড়বাসী।
ঘটনাটা ঘটেছিল সেটা প্রথম থেকে আমরাও ঠিক বুঝতে পারছি না। গত রবিবার আপনার হচ্ছে 21 তারিখ, 21 তারিখ সকাল 10টা ওই 8-10 নাগাদ আমাদের সিসিটিভি ক্যামেরার মনিটরটা ঘরে চালানো ছিল। সেখানে হঠাৎ আমার মিসেস দেখে যে মনিটরের মধ্যে কিরকম একটা কালো ছায়া পড়ছে। এবার সেই জায়গা থেকে হচ্ছে আমি সেটা প্রথমে বুঝতে পারিনি। তারপরে ও বললো দেখো নড়াচড়া করছে ছায়াটা, আমি বললাম যে হয়তো গাছের ছায়া হতে পারে বা অন্য কিছু হতে পারে। এরপরে আমি ক্যামেরাটা রেকর্ডিংয়ে গিয়ে দেখছি যে জায়গাটা হচ্ছে রেকর্ডিংয়ে গিয়ে দেখা হচ্ছে যে একটা গাছের মধ্যে একটা কালো ছায়া নামছে এবং সেই ছায়াটা নেমে গোটা রাস্তা দিয়ে আস্তে আস্তে এসে আমাদের বাড়ির সামনে একটু দাঁড়ালো। তারপরে বাড়ির সামনে দাঁড়ানোর পরে পাশ থেকে একটা উল্টো দিক থেকে একটা ইঞ্জিন ভ্যান আসার পরে হঠাৎ সেটা গায়েব হয়ে গেল, ভ্যানিশ হয়ে গেল। যেটাই আমাদের আশ্চর্য লাগছে যে জিনিসটা কি। এরপরে আমি যে আমার ক্যামেরাম্যান আছে যে ইনস্টল করেছিল ওনার সাথে কথা বলি, উনি জিনিসটা ভিডিওটা দেখে উনি বললেন যে আপনার বাড়িতে যাওয়া যাবে না, এটা অন্য কিছু, এটা ক্যামেরার কোনো দোষ না। এবার আমরাও এখন এতে আছি যে এটা আসলে কি সেটা আমরা নিজেরাও বুঝতে পারছি না।
আপনারা কি এখন ভয়ে আছেন?
হ্যাঁ, আমরা ভয়ে অবশ্যই আছি, বাচ্চা নিয়ে থাকা হয়।
আচ্ছা আচ্ছা। আপনার মিসেস কি বলছে? উনি এর আগে কোনোদিন দেখেছেন এসব কিছু?
না না, এর আগে বলতে ওর সাথে একটা ঘটনা হয়েছিল এর আগে, সেটাও আমরা মানে তখন সেটা নিয়ে ভুক্তভোগী। এর আগেও একটা ঘটনা হয়েছিল, হাওয়া বাতাস লেগেছিল।
মনে করো তো।
এবার সেই জায়গা থেকে হচ্ছে আমাদের এখানে হচ্ছে হিসাব মতন আপনার আশেপাশে ঘর বাড়ি তো কম, ঘর বাড়ি কম আছে, সেই জন্যে আমরা যেরকম ঈশ্বরকে বিশ্বাস করি ভূতেদেরও বিশ্বাস করি।
আপনি কতদিন এখানে বাড়ি করেছেন?
আমরা বাড়ি করেছি, আমরা আছি 2008 সাল থেকে আছি। এটা আমার নতুন বাড়ি, 2019 সালে হয়েছে। পাশে আমার পুরনো বাড়ি আছে।
এখানে কোনো রকম কিছু এরকম ঘটনা দেখেছেন এর আগে?
না, ঘটনা আমরা সেরম দেখিনি, কিন্তু এরম টুকটাক জিনিস হয়। কারণ যে জায়গাটা হচ্ছে এখানে আগে তো এসব জলা ছিল, যখন জলা ছিল তখন হচ্ছে এখানে অনেক কিছু লোকেরা সুইসাইড করেছে, মার্ডার হয়েছে। আর মাগরির জলা আমাদের এমনিতেই বিখ্যাত, খুন খারাপি। আগে দিনের দিকেও মানুষরা ভয়েতে এখানে আসতো না, এখন লোকবসতি বেড়েছে, তাই জন্য মানুষরা এখানে আসে।
ভয় লাগছে বাড়ি থেকে বেরোতে?
হ্যাঁ, বাড়ি থেকে বেরোতে ভয় লাগছে ঠিক তা না, কিন্তু আমরা তো বেরিয়ে চলে যাচ্ছি। এবার কাজে যাওয়ার সময় বাড়িতে বউ বাচ্চারা থাকে, তারা ভয় পাচ্ছে।
আপনার কি কি এটা কি বলে মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে যে জায়গাটা হচ্ছে খালি চোখে তো আমরা এটা সাধারণত দেখতে পাই না, কিন্তু আমরা টিভিতে অন্যান্য ভিডিও ফুটেজ বা ভূত জাতীয় যেসব ভিডিওগুলো দেখি সেখানে এই ধরনের জিনিস দেখা যায়। এবার আমি এটা ভূত কিনা সেটা বলবো না, কিন্তু যে জিনিসটা হচ্ছে একটা আশ্চর্যজনক জিনিস।
গাছ থেকে নেমে আবার।
গাছ থেকে নেমে রাস্তা দিয়ে যেরকম একটা মানুষ আসে সেরকম হেঁটে আসছে একটা অবয়ব, হেঁটে এসে মানে বোঝা যাচ্ছে যে তার হাত পা আছে, হেঁটে হেঁটে আসছে, এসে আমার বাড়ির কাছে হোল্ড করছে, হোল্ড করে তারপরে দাঁড়িয়েছিল। এবার উল্টো দিক থেকে একটা গাড়ি আসার সঙ্গে সঙ্গে ইঞ্জিন ভ্যান আসার শব্দেতেই সে গায়েব হয়ে গেল। এবার যদি অন্য কিছু হতো তাহলে ইঞ্জিন ভ্যানটা তার সেই ছায়ার ওপর দিয়েই চলে যেত, কিন্তু ওই যে মানে অদৃশ্য হয়ে গেল, এইটাই আমাদের একটুখানি চিন্তার বিষয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শিবশঙ্কর দাস, আমি হাওড়া জাজেস কোর্টের আইনজীবী।
ফুটেজ দেখে বলতে আমরা ফুটেজের আগে থেকেই আমরা ব্যাপারটা অনুভব করছি। বেশ কিছুদিন ধরে মনে হচ্ছে যে যখন রাত্রিবেলা আমরা আসি এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে, তো মনে হয় মানে কোনো একটা ছায়া বা একটা কিছু কালো জিনিস পাশ দিয়ে যাচ্ছে বা ফলো করছে, ঠিক আছে। এটা তবু আমরা এটাকে অ্যাভয়েড করছিলাম, কিন্তু সিসিটিভি ক্যামেরায় যখন জিনিসটা ধরা পড়লো তারপর থেকে আমরা শিওর হয়ে গেলাম যে এটা কিছু একটা আছে এখানে, যার কারণে এই জিনিসটা হচ্ছে।
আচ্ছা
কিন্তু এখন আমরা বুঝতে পারছি না যে জিনিসটা কী, ঠিক আছে।
আচ্ছা।
পুরোপুরি একটা কালো ছায়া আমরা যেটা দেখছি, একটা কালো ছায়া, মানে আমরা যেটা অনুভবও করছি এবং ক্যামেরাতেও যেটা দেখলাম সেম একই জিনিস, যে একটা কালো ছায়া এখান দিয়ে হাঁটাচলা করছে বা এদিকে ওদিক ঘোরাঘুরি করছে, কিন্তু জিনিসটা কী জিনিস সেটা আমরা এখনও বুঝতে পারছি না।
এর আগে আপনারা চোখে দেখেছেন এরকম কোনো ছায়া?
এর আগেও কয়েকবার দেখেছি আমরা, রাত্রিবেলা যখন গাড়ি নিয়ে আসি দোকান থেকে আমরা বাড়ি ফিরি, তো মনে হয় কেউ যেন দাঁড়িয়ে আছে,
পিছন পিছন যাচ্ছে।
কিন্তু যখন পাশে এসে যাই, কাছ দিয়ে পেরিয়ে যাই, তখন মনে হয় যে কিছু একটা পাশে দাঁড়িয়ে আছে বা কিছু একটা যাচ্ছে পাশ দিয়ে।
এখানে কি রাস্তায় কোনো আলো নেই?
না, রাস্তায় এই অবধি আলো আছে, এমনি পঞ্চায়েত থেকে এখানে কোনো আলো দেওয়া হয়নি,
না, আলো নেই।
আচ্ছা।
এটা পার্সোনাল আলো লাগিয়েছে।
কতজন এখানে বাস করে?
বাস করে বলতে এই এলাকাটায় মোটামুটি 15-20টা বাড়ি আছে।
আচ্ছা,
মোটামুটি লোক হিসাবে ধরুন যদি 10 জন করে হয়, প্রায় 250-300 লোক এখানে মোটামুটি বসবাস করে।
বাস করে।
প্লাস এর পেছনেই একটা বড় পাড়া আছে, ওখানেও বহু লোক বাস করে।
আচ্ছা।
আর এই রাস্তাটা দিয়ে মোটামুটি রাত্রিরে 11টা 12টা অবধি গাড়ি চলাচল করে।
তো এই ঘটনাটা মানে শোনার পর মানুষ তো একটু আতঙ্কে পাড়ার লোক।
অবশ্যই আতঙ্ক, কারণ আমরাও খুবই আতঙ্কে আছি যে জিনিসটা কি আমরা বুঝতে পারছি না। আশপাশের লোকও আমাদেরকে জানাচ্ছে যে আমরাও একটা কালো ছায়া দেখতে পাচ্ছি এখানে মাঝে সাঝেই রাত্রিরে, কিন্তু আমরা তো এর জন্য আরও আতঙ্কে আছি যে জিনিসটা কি।
আচ্ছা আচ্ছা। এখন কি লোক চলাচল এই রাস্তা দিয়ে কমে গেছে খবর পাওয়ার পরে?
না, কমে নেই, লোক চলাচলে যথারীতি যেরকম হয় সেরকমই লোক চলাচল করছে, কিন্তু সবাই তো জিনিসটা বুঝতে পারছে না। যেহেতু আমরা এখানে আশপাশে থাকি, আমরা জিনিসটা অনুভব করছি বা আশপাশের লোক আরও দেখেছে, তারাও এসে বলছে প্রত্যেক দিন যে আমরা রাত্রিরে কিছু একটা দেখতে পাচ্ছি, কালো ছায়া গোছের এখানে ঘোরাঘুরি করছে।
কি এখন লোক চলাচল কমে গেছে?
হ্যাঁ, লোক চলাচল কমে গেছে বলতে আগে যে অনুযায়ী লোক চলাচল করতো এখন তার তুলনায় অনেক কমে গেছে, এবং সন্ধ্যের পর থেকে আরও বেশি কমে গেছে, কারণ জিনিসটা প্রচার হয়ে গেছে, অনেকে দেখেছে, যেহেতু ইন্টারনেটও ছাড়া হয়েছে, এটা ফেসবুকে ছেড়েছে, সেহেতু বেশিরভাগ লোকেরই নজরে এসে গেছে জিনিসটা, সেই কারণেই লোক চলাচল অনেক কমে গেছে আগের তুলনায়।
ও আচ্ছা।
দেখে কি মনে হচ্ছে, জিনিসটা দেখে কি মনে হচ্ছে আপনার?
জিনিসটা দেখে দাদা আমরা তো কিছু বুঝতে পারছি না জিনিসটা কি, সব লোক পাড়ার লোক পুরো একটা আতঙ্কের মধ্যেই আছে এখানে।
পাড়া দিয়ে কোনো খাবার নিয়ে গেলে পিছন পিছন বোঝা যাচ্ছে যে কিছু একটা আসছে পিছনে।